বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল পার্টি হিসাবে সবচেয়ে সুশৃঙ্খল পার্টি হচ্ছে আমার কাছে মনে হয় বর্তমানে জামায়াতে ইসলামী। এই দলের আদর্শের সাথে আমার অবস্থান সম্পূর্ণ বিপরীত, কিন্তু দলীয় শৃঙ্খলায় কিভাবে তারা দিনের পর দিন সফল সেটা নিয়ে গবেষণা হতে পারে। কোটি সমর্থক সম্বলিত একটা দল কিভাবে এত সুশৃঙ্খল বজায় রাখছে, এটা অনেক দলের জন্য একটা শিক্ষাও হতে পারে। ইসলামপন্থী অনেক দল আছে বাংলাদেশে, এইসব ইসলামপন্থী অন্য দলগুলো থেকে জামায়াত ইসলাম অনেক বেশি সফল। জামাত নিজস্ব ফিনান্সিয়াল স্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছে, সাথে তাদের দলীয় কর্মীদের চাঁদা, ছোটখাটো অভিযোগ বাদ দিলে এই দলের মধ্যে আর্থিক স্বচ্ছতাও তুলনামূলকভাবে অনেক বেশি। তবে জামাতের সমস্যা সম্ভবত মুনাফিকি, তারা কারো প্রতি বিশ্বস্ত না। দলীয় স্বার্থে যে কারো সাথেই তারা সম্পর্ক ছিন্ন করতে পারে। এ কারণেই জাতীয় রাজনীতিতে জামাত একটা অবিশ্বস্ত সঙ্গী বা দল। সামনের নির্বাচনে জামাত ভালো করবে অনেকেই বলে, এমন একটা পারসেপশন প্রচলিত হয়েছে অলরেডি, কিন্তু আসন ভিত্তিতে কত ভালো করবে এটা এখনও টেস্টেড না। জামাত তাই সম্ভবত পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, যাতে সারা দেশে তাদের যে প্রাপ্ত ভোট, এই ভোটকে যাতে কাজে লাগাতে পারে। তবে জামাত আসলেই কতটুকু আদর্শবাদী দল, অন্তত অনলাইনে তাদের যে কর্মী সমর্থক আছে তাদের কর্মীদের গোপন কারি কারি হাজার হাজার ফেক আইডি দিয়ে ঝাঁপিয়ে পড়া যেই আদর্শ সমুন্নত রাখার যে টেকনিক, নৈতিকভাবে এটা প্রশ্নবিদ্ধ। কিন্তু আশ্চর্যজনক, জামাত ও শিবিরের কর্মীরা বৃহত্তর অর্জনের স্বার্থে এ ধরনের আচরণকে বৈধতা দেয়। তারা এগুলোকে স্ট্র্যাটেজি মনে করে। গুপ্ত রাজনীতি, পরিচয় গোপনের রাজনীতি বিএনপি করে না অন্তত। আর বিএনপি বা তাদের সমমনয় যে দলগুলো আছে তারা হচ্ছে ভিজিবিলিটি রাজনীতি তারা পছন্দ করে। দলীয় আদর্শ থেকে ব্যক্তিগত অর্জন বেশি প্রায়োরিটি পায় এই ধরনের দলে। এই দলগুলোতে জামাত শিবিরের বট মডেল কাজ করবে না। বিএনপি তাই জামাতকে মোকাবেলা করতে হলে দলীয় শৃঙ্খলার দিকে আরও বেশি মনোযোগী হতে হবে এবং অনলাইনে বুদ্ধিবৃত্তিক প্রচারণা বাড়াতে হবে। মিম জাতীয় কন্টেন্টের মাধ্যমে অনলাইনে রাজনীতিকে জোরদার করতে হবে। কিন্তু আশঙ্কার ব্যাপার হইল, অনলাইনে বিএনপির স্থানীয় এবং নিম্ন পর্যায়ের নেতাকর্মীরাও জামাত শিবিরের ন্যারেটিভ দ্বারা বেশি প্রভাবিত মনে হচ্ছে। এমনকি বিএনপির মিডিয়া সেলও মনে হয় বিএনপির স্বতন্ত্র অবস্থান তুলে ধরতে পারতেছে না, বরং এমন প্রচারণা চালাচ্ছে যেগুলো নাকি যেগুলো কিনা জামাত প্রভাবিত ব্যক্তিদেরই হাইলাইট করতেছে। বিএনপি নিজেদের আদর্শিক গাঁথনি দিয়ে আরও চিন্তা করা উচিত, কেননা তাদের রাজনীতি অন্যদের থেকে পৃথক। এটা উপরের লেভেলের অল্প কিছু শিক্ষিত নেতা বাদ দিলে নিম্ন পর্যায়ের নেতাকর্মীদের কাছে ক্লিয়ার না। এক্ষেত্রে এতদিন আওয়ামী বিরোধী একটা সিঙ্গেল এজেন্ডা থাকায় এই দুর্বলতা চোখে পড়েনি, কিন্তু এখন চোখে পড়তেছে। এক্ষেত্রে জামাত শিবিরের যে নেতাকর্মীরা আছে, এই কর্মীদের লক্ষ্য কিন্তু ক্লিয়ার, একদম ক্লিয়ার। একদম কেন্দ্রীয় থেকে পাড়ার ছোট্ট যেই শিবির বা জামাতের কর্মীরা আছে, সবাই জানে তাদের লক্ষ্য কি এবং কিভাবে তাদের পারফর্ম করতে হবে। বিএনপি শুধু চাঁদাবাজি কিংবা স্থানীয় কর্মী নিয়ন্ত্রণেই হিমশিম খাচ্ছে এমন না, বরং ন্যারেটিভ ডেভেলপমেন্টেও পিছিয়ে পড়েছে। তবে দলের স্থানীয় কর্মীরা তাদের দলের অনলাইন অ্যাক্টিভিস্ট থেকেও যারা তাদের দলের বিপক্ষে সূক্ষ্ম প্রচারণা চালাচ্ছে তাদের দ্বারাই বেশি প্রভাবিত মনে হচ্ছে। ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র মুক্তিযোদ্ধাদের দল বিএনপি, কিন্তু বিএনপি সেটাকে হাইলাইট করে রাজনীতি না করে চব্বিশের যে ন্যারেটিভ, এই ন্যারেটিভের মধ্যে বারবার আটকে যাচ্ছে। কিন্তু এই চব্বিশের ক্রেডিট দাবিদার প্রশ্নে বিএনপি থেকেও এনসিপি এবং জামাত বেশি দাবি করে। জামাত বিএনপিকে একাত্তরে যেতে দিতে চায় না, কারণ সেটা তাদের ডিসঅ্যাডভান্টেজ। বিএনপির প্রচারণার সেল ও মনে হয় এই ট্রাপে আটকে গেছে। তাই তো রুমিন ফারহানা এবং ফজলু সাহেবদের মতো যারা একাত্তরকে সমুন্নত রাখতে চায় তাদের বিরুদ্ধে প্রচারণাকে স্ট্রংলি কাউন্টার করছে না, উল্টা এদের বিরুদ্ধে প্রচারণায় মনে হয় হাওয়া দিচ্ছে। যদিও একাত্তর ইস্যুতে এখন বিএনপি একক ক্রেডিট হোল্ডার, বিএনপির যেটা অ্যাডভান্টেজ কিন্তু জামাতের সেটা ডিসঅ্যাডভান্টেজ। সেটা বিপক্ষদের প্রচারণায় বিভ্রান্ত হয়ে বিএনপি সামনে আনছে না, আর সামনে আনছে এমন সব অ্যাক্টিভিস্টদের ও এমন সব ইস্যুকে যেগুলো তার বিরোধীদের রাজনীতিটাই করে দিচ্ছে। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে ফলো করতে পারেন, লাইক দিতে পারেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই যাত্রা এখানেই থেমে যাবে না। আসসালামু আলাইকুম।